আলহামদুলিল্লাহ, তোমার দেখা আমার মনটা ভরে গেছে। আমি যে কত খুশি হইছি তোমার বইলা বুঝাইতে পারবো না আমি।
আপনি আমার ভেতরে কি এমন দেখছেন যে আপনি এত খুশি?
তোমার ভিতরে এখনো কিছু দেখি নাই, তবে শুনছি ঘটকের কাছ থেকে তোমার চুল নাকি অনেক লম্বা, একদম মাথা থেকে পা পর্যন্ত। বিশ্বাস করো, আমার সারা জীবনে একটাই স্বপ্ন ছিল, আমি যারে বিয়ে করব তার চুল হইব সবচেয়ে লম্বা, একদম মাথা থেকে পা পর্যন্ত। আলহামদুলিল্লাহ, তুমি আমার ইচ্ছাটা পূরণ করে দিছো। আর একটা স্বপ্ন আছে আমার, আমার বউয়ের চুল থাকবো লম্বা, আমি মনে করো তার চুলগুলা এমনি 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 করে বিলাই দিব।
আপনি কিন্তু অনেক দুষ্ট।
যা, বউর লোকে দুষ্টামি করবো না তো কার লোকে করবো? হ্যাঁ, বাসনা বেরোইছি। কি দিছো? শ্যাম্পু দিছো? হ্যাঁ, আহ কি ভালো লাগতেছে তোমার চুলের ঘেরান। একটু দেখাও না, আমি না সহ্য করতে পারতেছি না, একটু দেখাও। যে ঘেরান বেরোইতেছে তোমার এই চুলের শ্যাম্পুটা আমিও দিব।
এটা মেয়েদের শ্যাম্পু, আপনি তো ছেলে মানুষ, আপনি কি মেয়েদের শ্যাম্পু দিবেন?
আর যাও, রাখো তো তোমার ছেলে মেয়ে। তুমি আমার বউ, আমি তোমার জামাই। তোমার চুল লম্বা, আমার চুল লম্বা। বউ, দেখাও না তোমার চুলগুলা, আমি তো আর ধৈর্য ধরে থাকতে পারতেছি না। লজ্জা পাইতেছে না? আচ্ছা ঠিক আছে, আমি নিজেই তোমার ঘুমটা খুললে তোমার চুল দেখব। আহ, আমি চোখটা বন্ধ করি, বন্ধ করে তারপর দেখুন। চোখ খুলি না। ওমা, তুমি যদি দেখি তোমার চুলগুলো হিজাব দেয়া ঢেকে রাখছো, এটা আবার কেমন কালারের হিজাব? হ্যাঁ, চামড়ার মতো দেখি। হ্যাঁ, চুল, তুমি কি নেড়া? আম্মা,
কি হাসান, কিসে? হ্যাঁ বৌমা, তোমার মাথা
দেখো মাথা দেখো। টাক।
আপনিও ন্যাড়া?
ন্যাড়া বউ টাকলা জামাই।